হাই এভরিওান টুডে আম গোয়িং টু রিড মাই ওন রিটার্ন বেঙ্গলি পোয়েম কাইন্ডলি লিসন টিল এন্ড লেটসি হাউ ডু লাইক আমার শব্দ বাক্সটা ক্যাচে হারিয়ে বন্ধু যদি হদিশ পাও তো দিয়েও আমাকে ফিরিয়ে আমার মনের গহিনে কথাগুলো করছে বিচরণ কিন্তু পারছে না বলতে বা লিখতে অকারণ আমার স্মৃতিগুলো তলিয়ে যাচ্ছে মনের গভীরে বন্ধু যদি হদিস তো দিও আমার শব্দ বাক্সটা ফিরিয়ে আমি ভোরের পাখির সাথে চাই গলা মেলাতে রাতের শুভ্র ফুলকেও দেখি মুগ্ধ হয়ে কিন্তু পারছি না বলতে বা লিখতে বন্ধু যদি হদিস তো ও আমার শব্দ বাক্সটা আমাকে ফিরিয়ে হাই এভরি ওয়ান হুয়েভার ইজ ওয়াচিং মাই ভিডিও অ্যান্ড লিসনিং থ্যাংক ইউ ভেরি মাছ ফ্রম বটম অফ মাই হার্ট দিস টাইম আই রিসাইটেড মাই বেঙ্গলি পোয়েম হোয়াট আই ট্রান্সলেটেড ইন ইংলিশ ইন দ্য ডিসক্রিপশন প্লিজ চেক ইট ইট আউট অ্যান্ড ইফ ইউ লাইক ইট প্লিজ লেট বি নো ইন দ্য কমেন্ট সেকশন Thank you very much for watching me and supporting me. Thanks a lot.